দাদা, আমি ট্রেজার এনএফটি প্ল্যাটফর্মে নতুন নতুন কাজ স্টার্ট করেছি, তো আমি এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবো বা এখানে মাসে আমি কতবার উইথড্রল করতে পারবো, আর যদি আমি এখানে টিম ক্রিয়েট না করি, টিম না বাড়াই, তাহলে কি কোনো সমস্যা হবে, আর আমি চাইলে কি সমস্ত টাকাই উইথড্রল করতে পারবো? বন্ধুরা, এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু বিগত কিছুদিন ধরে আমার কমেন্ট বক্সে কিংবা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে অনেকে জানাচ্ছে। আর সেই জন্যই আজকে ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটা কিন্তু যারা নতুন প্ল্যাটফর্মে জয়েন হয়েছে বা কাজ করছো তাদের জন্য ইম্পর্টেন্ট, আর যারা যারা জয়েন হওয়ার কথা ভাবছো বা এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার কথা ভাবছো তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ভিডিওটা কিন্তু শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো বন্ধুরা, ট্রেজার এনএফটি প্ল্যাটফর্মে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করা থেকে একদম উইথড্রল পর্যন্ত সমস্ত ধরনের ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। তো ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়েছি, সেখান থেকে এক এক করে আপনারা দেখে নেবেন। বন্ধুরা, আমরা যখন পঞ্চাশ ডলার কিংবা একশো ডলার দিয়ে এই প্ল্যাটফর্মে যুক্ত হই তখন কিন্তু আমাদের এখানে লেভেল ওয়ান অ্যাচিভ হয়ে যায়, আমরা কিন্তু লেভেল ওয়ানে থাকি, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো এখানে যে কোশ্চেনটা বারবার আসে যে আমি কাউকে শেয়ার দিতে পারলাম না বা আমার টিম ক্রিয়েট করতে পারলাম না, তাহলে আমি ম্যাক্সিমাম লেভেল ওয়ান থেকে কত টাকা ইনকাম করতে পারবো? তো আমি যথারীতি আপনাদের এখানে রিজার্ভেশনে গিয়ে লেভেল ওয়ানে গিয়ে দেখাই। বন্ধুরা, আমরা যখন লেভেল ওয়ানে থাকি তখন কিন্তু ওয়ান পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট হারে আমরা কিন্তু রিজার্ভেশন পাই। তো এখানে যদি আপনি পঞ্চাশ ডলার দিয়ে ঢোকেন বা একশো ডলার দিয়ে ঢোকেন, এখানে অ্যাকচুয়ালি আপনার কিন্তু যত ডলার দিয়ে ঢুকবেন তার থ্রি এক্স, অর্থাৎ তার তিন গুণ কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, তারপরে নিতে পারবেন না। তো এটাকে ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা চার্ট আকারে আপনাদের দেখাচ্ছি। তো এই চার্টে দেখতে পাবেন লেভেল ওয়ানে পুরো প্রফিটটা আপনারা দেখতে পাবেন। আপনি যদি পঞ্চাশ ডলার দিয়ে এখানে যুক্ত হন তাহলে কিন্তু <clears throat> প্রথম মাসে আপনি পঁচাশি ডলার পেয়ে যাচ্ছেন, সেকেন্ড মাসে একশো চুয়াল্লিশ ডলার, আর থার্ড মাসে দুশো চুয়াল্লিশ ডলার। যদি আপনি পঞ্চাশ ডলারের দিয়ে যুক্ত হন, তিন মাস যদি আপনি এখানে না উইথড্রল করেন তাহলে কিন্তু দুশো চুয়াল্লিশ ডলার কিন্তু আপনার প্রফিট এখানে চলে আসবে। সেম দেখুন এখানে একশো ডলার ইনভেস্টে দেখুন ফার্স্ট মাসে কিন্তু একশো সত্তর ডলার আপনি এসে যাচ্ছে, সেকেন্ড মাসে দুশো উননব্বই ডলার এবং থার্ড মাসে চারশো একানব্বই পয়েন্ট থ্রি ডলার। তো এখানে তিন মাস যদি আপনি উইথড্রল না করেন তাহলে কিন্তু আপনাকে চারশো একানব্বই পয়েন্ট তিন ডলার এটা কিন্তু আপনার চলে আসবে ওয়ালেটে। তাছাড়া যদি আপনি পাঁচশো কিংবা হাজার ডলার দিয়ে এখানে ইনভেস্ট করেন তার একটা প্রফিট কিন্তু এখানে দেওয়া আছে। তো মোটামুটি বলতে গেলে আপনারা যদি এখানে কোনো শেয়ার না দেন তাহলে কিন্তু থ্রি এক্স, মানে আপনি যত টাকা এখানে দিয়ে ডিপোজিট করবেন তার তিন গুণ কিন্তু নিতে পারবেন। সো ইনকামের বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার যে কোশ্চেনটা থাকে যে দাদা আমি এখানে কতবার উইথড্রল করতে পারবো, সো এই উইথড্রলের বিষয়টা কিন্তু আপনাদের ভালোভাবে বুঝতে হবে। আপনি হয়তো ইউটিউবে অনেক ভিডিও সার্চ করবেন, দেখবেন যে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু বলবে শেয়ার না দিলে কিন্তু আপনি উইথড্রল করতে পারবেন না বা ওয়ালেট থেকে পুরো টাকা উইথড্রল করতে পারবেন না। কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলবো যে আমার আন্ডারে অনেক রিটেলার আছে যারা কিন্তু কাজ করছে কোনো শেয়ার না দিয়ে, তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে তারা কিন্তু উইথড্রল তুলছে আর পুরো টাকাটাই তুলছে। তো আপনারা এখান থেকে চাইলে প্রত্যেক মাসে মাসে উইথড্রল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি মনে করেন প্ল্যাটফর্মের সঙ্গে আর কাজ করব না, সেক্ষেত্রে ওয়ালেটের পুরো টাকাটাই কিন্তু আপনারা উইথড্রল নিতে পারবেন বাইন্যান্সে বা অন্য কোনো আদার্স ক্রিপ্টো ওয়ালেটে, এতে কোনো রকম প্রবলেম নেই। তো এটুকু আমি সিওরিটি আপনাদের দিতে পারি।
এবার যে কোশ্চেনটা আসে যে যদি আমি টিম না তৈরি করি বা টিম তৈরি করতে পারছি না তাহলে কি সমস্যা হবে? দেখুন, সমস্যা বলতে এর আগে হতো কি আপনার আইডি ট্রেজার এনএফটি থেকে পুরো ডিসেবল করে দেওয়া হতো, মানে বন্ধ করে দেওয়া হতো। কিন্তু এখন সিস্টেমটা কী হয়েছে যে আপনি যদি তিন মাসের মধ্যে কাউকে কোনো রেফার না দিতে পারেন তাহলে কী হবে, আপনার ইনকামটা বন্ধ হয়ে যাবে, মানে রিজার্ভেশন আপনি করতে পারবেন না। আর আপনার ওয়ালেটে যে টাকা থাকবে তিন মাসের মধ্যে যদি আপনি চাইলে বের করে নিলেন তো ভালো, আর যে তিন মাসের মধ্যে যদি বের করতে না পারেন তাহলে কিন্তু ওয়ালেটে থেকে যাবে। হ্যাঁ, এবার প্রশ্ন আসবে তাহলে কী হবে, যে ওয়ালেটে যে টাকা আটকে থাকে তাহলে আমরা এই টাকাটা বের করবো কীভাবে? কোনো সমস্যা নেই, আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বার কিংবা আত্মীয় স্বজনকে যদি একটা রেফার দেন তাহলে কিন্তু আপনার আইডি আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি চাইলে তখনই কিন্তু উইথড্রল নিতে পারবেন বা আবার কাজ স্টার্ট করতে পারবেন। সো এই দুটো তিনটে বিষয়ের ওপরেই বেশি কোশ্চেন আসে আর বেশি মানুষ কনফিউশনে থাকে, সঠিক ইনফরমেশান পায় না। তো এই বিষয়গুলো আমি ক্লিয়ার করতে পারলাম। আর একটা জিনিস আপনাদের বলি যে ট্রেজার এনএফটি এই প্ল্যাটফর্মে কিন্তু আপনি ইনকাম করতে এসেছেন, আর ইনকাম করতে গেলে তো আপনাকে কাজ করতে হবে। যদি আপনি মনে করেন আমি কাজ করবো না, সির্ফ ইনকাম করে বেরিয়ে যাবো, তাহলে আপনি দু তিন মাস কাজ করে যে প্রফিটটা হবে সেটা দিয়ে বেরিয়ে যান, আপনার কাজ করার দরকার নেই। আর যদি আপনি মনে করেন এখান থেকে আপনি পার্মানেন্টলি ইনকাম করবেন তাহলে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো এটাকে আপনার কাজের অংশ হিসেবেই নেন না, কি আছে এখানে আপনি টিম তৈরি করুন, আপনার লেভেল বাড়ান, ইনকাম বাড়ান, এটাকে ফিউচার করুন। ট্রেজার এনএফটি কিন্তু ভালো একটা প্ল্যাটফর্ম যারা কিন্তু ইনকামের প্রচুর সুযোগ দিচ্ছে, আর এই সুযোগটাকে আপনারা সঠিকভাবে কাজে লাগান। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ। তো ট্রেজার এনএফটি সম্বন্ধে এরকমই ভিডিও আমি একের পর এক আপনাদের জন্য নিয়ে আসবো। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও।